ঈদ মুবারক। ঈদ মুবারক। ঈদ মুবারক। ঈদ মুবারক। ঈদ মুবারক।
ঈদ মুবারক।
এখানে কি হচ্ছে? বিরিয়ানি। সোহেল, কি কি হাজ গরিয়স?
টেনশন করছি দে, এটা তো টেনশন করছি দে, দেশ কি টেনশন আর কিছু না করে।
আসসালামু আলাইকুম, সবাইকে ঈদ উল ফিতরের শুভেচ্ছা, ঈদ মুবারক। আশা করি সবাই ভালো আছেন। ঈদের নামাজ শেষ করে সবাই রানাদের ঘরে একত্র হলাম, কারণ ঈদের দিন বাড়িতে আমরা সব ছেলেরা একসাথে ঘুরি। কেউ কেউ জ্ঞান হলে সালামি ন তোয়াইস, ইতারা ডরেও দিত ন। তোরা এনে নাস্তা দা দিবি, সুহল গরি দেখাই ফেলা। মানুষ বেশি এনে তোরা। তারা হানা শুরু করে তারা সালাম করছিস, দারুণ দেখিস। হয়তো না পারে তুই এসুস। তোরা শুরু করে দিচ্ছে। আল্লাহ, আল্লাহ, হেলে দে, হেলে দে, আস্তে আস্তে। বড়ি আনক নি রে, এবার পুরা আনক না। আসসালামু আলাইকুম। এ পুরা আনক না। এই, তুই আরে কে সালাম দিস না, তুই হানা ফেলা। সালাম দিস না, ভাবি রোগা করে। আসসালামু আলাইকুম।
ঈদ মুবারক।
সালামি কয় টাকা পাইছো তুমি? হ্যাঁ? গুনো নাই? এটা কিরকম? এই সিস্টেম কিরকম?
ইবে কিন্তু রেকর্ড অই গিয়ে।
তুমি যদি 500 টাকা না হয়, আর
আর 200 টাকা। আর 200 টাকা 500 তুলে উঠে দি।
500 টাকা এরকম করবি না।
ওটা আগে দিন তাড়াতাড়ি লস না।
না, না, ফরওয়ার্ড তুই যা, তুই বেশি
এই, আচ্ছা, এই, সালামি যত টাকা উঠে, রাতি দিয়ে পুরো পুরো হয়। হ্যাঁ? তোমার টিয়া।
তুমি কি খাইছো দেখি বলো। এ ভাইয়া, তুমি কি খাইছো? তোমার গাল ডালে তো পুট্টা পুট্টা হয়েছে কেন? হ্যাঁ? তুমি এই আপসাকের মতো গুলগুল হয়ে গেছে কেন? তুমি উপরে লম্বা হতে পারতেছো না?
উপরে লম্বা হবে না।
কোনটা?
লম্বা হবে ওটা।
তো রোদের নিচে বসে থাকো। তো তুমি ফাতের যে পারতেছো, এখানে রোদে, এখানে ভালো ফুটে আসতেছে, তুমি এখানে দাঁড়াও।
ফেস নষ্ট হয়ে যাচ্ছে।
ফাতের যে বড় হচ্ছে।
ফেস নষ্ট হয়ে যাচ্ছে।
তুমি কি মুখে কি দিচ্ছ তুমি? বেহুদ দেখো মনে করো আগে, ঠিক আছে না? জুনিয়র দেখো না আগে, এটা তো আর তো কে নাই, তারা একজন করে একটা দিব। এসে। এত কি খারাপ হওয়া ভালো না, ভালো হওয়া খারাপ হয়। এখানে কি হচ্ছে?
তো আমরা সালামি যা পেয়েছিলাম সেগুলো সহ আরও কিছু অ্যাড করে আমরা একটা ছোটখাটো পিকনিকের আয়োজন করেছি। আর এই পিকনিকে জুনিয়রদের থেকে সিনিয়ররা আরও অনেক বেশি এক্সাইটেড ছিল।
হেলাল ভাই, কি কি হাজ গইজ্জো?
পেঁয়াজগুলা ছুলেছি।
<laughs> তারপর?
তারপর আদাগুলা কাটছিলাম। আলু।
হেলাল। একটা মানুষের নাম।
বেক্কুনর পয়সা করে দে। সোহেল, কি কি হাজ গইজ্জোস?
তো টেনশন করছি দে, এটা তো টেনশন করছি দে, দেশ কি টেনশন আর কিছু না করে।
আঙ্কেল, এখানে কি হচ্ছে দেখি বলে দেন। না, না, আঙ্কেল শরম দেয়। কেন?
মাশাআল্লাহ, আমাদের বাবু শিমুল খুব সুন্দর করে বিরিয়ানি রান্না করেছে।
রান্না করেছে। আচ্ছা, এটা কি সাদা বিরিয়ানি নাকি হলুদ বিরিয়ানি সেটা?
এটা হচ্ছে তোমার মেট্টে ধরনের বিরিয়ানি।
দুটার কাছাকাছি। সোহেল, বিরিয়ানি কেন? হ্যাঁ?
খুব
খুব টেস্টি না? আয়, হাতি আয়। হেবার টাইমত আইস। হেবার টাইমত আইস তুইও তো, আয়।
আজকের ভিডিওটি এতটুকুই। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে like, comment, share করতে ভুলবেন না। আর আপনি যদি আমার পেজে বা চ্যানেলে subscribe and follow দিয়ে না রাখেন তাহলে ফলো এবং সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।